এই সিক্রেট জিনিসটি কি এটি জানতে হলে কিন্তু আমার সঙ্গে পুরোটাই থাকতে হবে। নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে আজকে আরেকটি পর্ব নিয়ে চলে এলাম। তো এখন তো আমের সময়, তা আমের আচার তো খাইতেই হবে আর কি। আর কী এক জিনিসটি মেশাচ্ছি যেটা দিলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছরটি আপনি সংরক্ষণ করতে পারবেন, সেই সব টিপস নিয়ে আজকে আমি চলে আসছি। আর আচারটা দেখে মনে হচ্ছে না দোকানের কেনা আচার, কীভাবে বানাবেন সেটা আমার সঙ্গে থাকুন, নাহলে হবে কী করে। আমি এখানে প্রায় 750-র মতন আম নিয়ে নিয়েছি। এ সময় তো কাঁচা আমের সময়, যেন কদিন পরে পাকা আম চলে আসবে, তো কাঁচা আমের সময় এই আমগুলি একদম আমটিকে ভালো করে সুন্দর করে ধুয়ে মুছিয়ে নিতে হবে, যেন আমের মধ্যে কোনো রকম কোনো জল না থাকে আর কি, তাহলে কিন্তু আমার আচারটি নষ্ট হয়ে যাবে। এবার যেহেতু রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, হ্যাঁ, সেই জন্য আমি এখানে বেশ এরকম লম্বা লম্বা করে কাটিয়ে নিয়েছি। তোমরা ছোটো ছোটোও কাটতে পারো, কিন্তু লম্বা লম্বা কাটলে আচারটা বেশ খেতে ভালো হয়। এরপরে আমি এখানে অল্প একটুখানি হলুদ দিয়ে ভালো করে এটিকে মাখিয়ে নিচ্ছি আর কি। হ্যাঁ, তো এরপর একটি শুকনো মশলা তৈরি করতে হবে, আচার মানে শুকনো মশলা, সেই জন্য আমি এখানে বেশ 5টার মতন শুকনো লঙ্কা নিলাম। হ্যাঁ, আর তার সঙ্গে নিচ্ছি 1 চামচ বেশ বড় মাপ চামচের 1 চামচ জিরা, 1 চামচ মৌরি, 1 চামচ ধনিয়া, আর 4 ভাগের 1 ভাগ নিয়েছি মেথি, আর অল্প একটুখানি নিয়েছি এখানে রাঁধুনি, যেটা ছাড়া কিন্তু এই আচারটা সুন্দর হবে না। রাঁধুনি দিয়ে কখনো আচার করেছে কি? একবার করে খেয়ে দেখবে আর কি, আর দারুণ হবে। এরপর প্রথমে আমি শুকনো লঙ্কাটাকে দিয়ে, শুকনো লঙ্কাটা ভাজতে একটু সময় লাগে, একটু বেশ যখন গরম হয়ে গেল তখন বাকি মশলাগুলো এইখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর মশলাটা একদম সিম আঁচে করে করবে, যেন বেশ পুড়ে টুড়ে না যায়, একটা সুন্দর গন্ধ যখন হয়ে আসবে তখন এটা কড়াই থেকে টক করে নামাই দিবে। কেন বলো দিনে, কড়াই থেকে গেলে গরম হয়ে যাবে, তখন আবার কেলেঙ্কারি যাবে, পুড়ে মুড়ে যাবে আর কি। এরপর আমি কড়াই বেশ বড় চামচের 2 চামচের মতন সর্ষের তেল দিলাম, এমনি জিরা ফোড়ন দিলাম, আর 2টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমগুলি দিয়ে বেশ সুন্দর করে কিন্তু এটি ভাজা ভাজা করতে হবে। তুমি সারা বছর সংরক্ষণ করতে চাইছো, তাহলে একটু ধৈর্য ধরতে হবে না। এবার এই ভাজা ভাজা হতে তোমরা বলো দেখিনি কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো। এইখানে আমি আচারটি করছি চিনি দিয়ে। তোমরা যদি গুড় দিয়ে করতে চাও ওখানে গুড় দিতে পারো, বা চিনি গুড় দিতে চাইলে দুটো সমান হাফ হাফ করে করতে পারো। আমি এখানে চিনি দিয়ে করলাম, কিন্তু কালারটা দেখে কেউ বলবে কি এটা চিনি দিয়ে আচার কীভাবে করেছিল না দেখলে হবে কী করে বলো। দিয়ে এরপরে দেখো চিনির থেকে কিন্তু সুন্দর জল বেরাতে শুরু করেছে। হ্যাঁ, যে চিনিটা গলছে যেহেতু। আর এখানে আন্দাজ মতন দিয়ে দিলাম আমি লবণ। মিষ্টিটা সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো দিবে, কারণ আমের কীরকম মিষ্টি হবে সে উপরে আর কি। আমি এখানে প্রায় তোমার চিনি দিয়েছি তোমার প্রায় ওই 200-150-200 গ্রামের মতন আর কি। এরপরে যে ওই যে শুকনো মশলাটি ছিল সেটি ঠান্ডা এরপর দড়দড়া করে গুঁড়া করে নিয়েছি। এরপর দেখো আমটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এইখানে প্রায় তোমার 2 চামচের মতন সেই মশলা, যে মশলাটা ভাজিয়ে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে দিলাম। পুরো মশলাটা এখনও দিই না। এরপরে দিয়েছি আমি এখানে 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা। আবার দেওয়া মাত্রই দেখো এবার দোকানের মতন হলো কি না বলো। হ্যাঁ, একদম মনে হচ্ছে না এটা কেনা আচার, ঘরে তৈরি আচার কেউ বলবে, একদম দোকানের মতন সুন্দর কালারটা হয়ে গেছে। এরপরে আমি আরেকটু এখানে ভাজা মশলাটা দিয়ে দিলাম। তোমাদের যদি এগুলো ভালো লাগে তাহলে কী করবে, তাহলে লাইক করবে, না আর একটা কমেন্ট করবে, তোমার মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরপর তুমি সারা বছর সংরক্ষণ করে রাখতে চাও, তাই কী করবে, এইখানে 1 চামচের মতন তুমি দিয়ে দিলে ভিনিগার। তাহলে আচারটি তোমার যখন তুমি থাকবে রাখবে কোনো অসুবিধা হবে না, সুন্দর তোমার আচারটি থাকবে। হ্যাঁ, এই গরমের দিনে সে ভাতের শেষে একটুখানি বা বিকালবেলায় ঘুম থেকে উঠে একটুখানি খেতে দমে ভালো লাগে না আচার, তো সেই জন্যে কিন্তু তোমাকে তো সারা বছরটা রাখতে হবে, সেই জন্যে এই উপকারটি। এরপরে তুমি আচারটি কড়াই থেকে বেশ নামায় রেখে দাও, ঠান্ডা করো। এবার আরেকটি জিনিস এখানে করতে হবে, সেইটির জন্য কিন্তু আমার সঙ্গে পুরোটাই থাকো, নাহলে কেস গোলমাল হয়ে যাবে আর কি। হ্যাঁ, আর এরপরে তোমরা যদি আমার যদি তোমাদের এগুলো বেশি ভালো লাগে তাহলে কী করবে, সাবস্ক্রাইব বোতামটা যা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে, তাহলে আমি যখনই যে ভিডিওটি দিব তখনই তোমরা সেটা দেখতে পেয়ে যাবে। এরপরে তোমরা আচারটিকে হ্যাঁ যদি সারা বছর সুন্দর রাখতে চাও সেই জন্যে কী করতে হবে, কিন্তু এরকম একটি কাচের বয়াম নিতে হবে। আগেকার দিনে মা ঠাকুমারা দিদিমারা কিন্তু হ্যাঁ এই কাঁচের বয়ামে আচার রাখতো। প্লাস্টিকের জিনিসে যদি তুমি রাখো তাহলে কিন্তু আচার যতই আমাদের ফ্রিজ মিরিজ থাকুক আচার কিন্তু ভালো থাকবে না। হ্যাঁ, তা সেই জন্য রাখতে হলে কিন্তু তোমাদেরকে এইরকম একটি কাঁচের বয়ামে রাখতে হবে। তোমরা এমন করে বানাও করো, আমার পাশে সবসময়ের জন্য থেকে যাও।